হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে তোমাদেরকে পাঁচ তরকারি বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। মূলো নিয়েছি, কাটুয়া লাল ডাঁটা নিয়েছি, ছুটি নিয়েছি, বেগুন, আলু আর পটল। আমি আলুর চোকা ছাড়াইনি, চোকা সমেত নিয়েছি। আর পটলটাকে ভালো করে চেঁচে নিয়ে কেটেছি। আর সর্ষের তেল নিয়েছি পরিমাণ মতো। এখানে একটা মশলার ব্যাটার তৈরি করে রেখেছি। এর মধ্যে আছে এক চামচ আদা বাটা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনি আর আন্দাজ মতো লবণ। এখানে আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশি পরিমাণে দিতে হবে, কারণ এগুলোকে তাই তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। এই দেখো, আলুগুলো আমি লাল লাল করে এরকম করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি অন্য পাত্রে উঠিয়ে নেব। এই দেখো, আলুগুলো সব ভেজে উঠিয়ে রাখলাম। ওই তেলের মধ্যেই পটল দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেল। এবার পটলগুলোকেও আমি যে পাত্রে আলুটা উঠে রেখেছি ওই পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি। ছুটিটাও ভাজা হয়ে গেল। ডাঁটাটাকেও ভেজে নেব। ডাঁটাটাও ভাজা হয়ে গেল। ডাঁটাটাকেও আমি এবার তুলে নিচ্ছি। অন্য পাঁচ তরকারিতে অন্য সবজি যদি একটা কম দাও অসুবিধা নাই, কিন্তু মূলোটা বন্ধু দিতেই হবে, কেন পাঁচ তরকারির মেন সবজি হলো মূলো। মূলো ছাড়া পাঁচ তরকারি অসম্পূর্ণ। মূলোটাও ভাজা হয়ে গেল, এবার মূলোটাকেও আমি তুলে নিচ্ছি। বেগুন বাদে সব সবজিগুলো ভেজে আমি একটা পাত্রেই উঠিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যে বেগুন দিয়ে দেবো। বেগুনটাকে আমি দুবারে ভাজবো, একবারে দেবো না। ঘরে থাকা মশলা দিয়েই বন্ধু পাঁচ তরকারি খুব সুন্দর হয়। তোমরা এরকম করে একবার বানিয়ে খাবে, আমি যেভাবে রান্না করছি এরকম করে দেখো, ঘরে থাকা মশলা দিয়ে হবে, এক্সট্রা কোনো মশলা লাগবে না। এটা দিয়েই তোমার সব ভাত খাওয়া হয়ে যাবে। এটা এত সুন্দর একটা টেস্ট হয় এই মশলা দিয়েই। বেগুনগুলো ভাজা হয়ে গেল। বেগুনগুলোকে এবার আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো। বেগুনটাকে আমি দুবারে ভেজে নিব বন্ধু, একবার হলো আরও একবার দিয়ে দেবো। এই সবজিটাতে একটু তেল বেশি লাগে যা, তাই তেল বেশি বলতে তো ছাঁকা তেলে ভাজতে হয়, তারপরে আর তেল না দিলেও চলবে, এক দোসন দিলেই হবে। এই দেখো এরকম করে বেগুনগুলোকে আমি দুবারে ভেজে নিচ্ছি। এই বেগুনগুলো এবার ভাজা হয়ে গেল, এগুলোকেও আমি তুলে নেব। যখন বেগুনগুলো ভাজবে তখন গ্যাসটা কমিয়ে দেবে না, যদি কমিয়ে দাও তাহলে সব তেল কিন্তু বেগুনে শুষে নেবে। হ্যাঁ, গ্যাসটাকে বাড়িয়েই সবগুলোকে একটা একটা করে ভালো করে ভেজে নেবে। দেখো এই দেখো তেল অনেকটাই থেকে গেছে তাও এই দেখো। আর যদি গ্যাস যদি কমিয়ে দাও দিয়ে বেগুন ভাজো তো সব তেল বেগুনে শুষে নেবে। এবার বেগুনগুলোকেও আমি তুলে নিচ্ছি।
এ দেখো, সব বেগুনগুলোকে আমি উঠিয়ে রাখলাম। আমি ওই কড়াইটা নামিয়ে একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি এখন দু দশন মতন তেল দিলাম। আর এখন তেল বেশি লাগবে না, যেহেতু আমার সব ছাঁকা তেলে ভাজা আছে বন্ধুরা। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মশলার ব্যাটার তৈরি করে রেখেছিলাম এক চামচ। মশলাটাকে এখন ভালো করে একটু আমি ভেজে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো বেগুন বাদে ভেজে রেখেছিলাম সবগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়তে হবে। আমি লবণটাও বন্ধু মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম, যা লাগে মশলা, জিরে, ধনে, হলুদ, লঙ্কা, লবণ, চিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। এক এক চামচ আদা বাটা। দেখো এগুলোও সব ভাজা হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে, কড়াই লেগে লেগে যাচ্ছে আর তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দিলাম। এবার আমি যে বেগুনগুলো ভেজে উঠে রেখেছিলাম ওগুলো এখন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিলাম। এবার ঢাকাটা খুলে একবার নাড়তে হবে। এবার বেগুন দিয়েছি, তার জন্য একটু খুব সাবধানে বন্ধুরা নাড়তে হবে, না তো বেগুনটা একদম গলে যাবে, তখন তখন খেতে ভালো লাগবে না। এরকম করে হালকা হাতে খুব সুন্দর করে নাড়তে হবে। ভালো করে নাড়াচাড়া করে আবারও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। চলো ঢাকনা খুলে আবার একবার দেখে নিই। এই দেখো তরকারিটা আমার প্রায় শেষের দিকেই হয়ে এসেছে বন্ধুরা। এবার যে সবজিটা সব ভেজেছিলাম সে তেলটা আমি এখন অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি। ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু এখন নাড়তে হবে। সব শেষে আমি একটু আটা দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে। আটাটা দিলে জলটা ছাড়বে না, না তো ঠান্ডা হয়ে গেলে তখন একদিকে তরকারি একদিকে জল গড়িয়ে যাবে। আটাটা দিলে মিক্সড হয়ে যাবে ভালোভাবে। আটাটা দেওয়াতে তরকারিটা কি সুন্দর মাখো মাখো হলো। এরকম করে নামিয়ে নেব। তোমরা কেমন হয়েছে বন্ধু অবশ্যই আমাকে জানাবে। এবার ঢাকাটাকে খুলে আমি অন্য পাত্রে তুলে নেব। অন্য পাত্রে তুলে নিচ্ছি।